আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই সবাই ভালো আছে।
আসসালামু আলাইকুম।
আমরা হলো আমার বোনের বাসায় চলে আসছি। মার একটু শরীর খারাপ ছিল, এখন মা হলো কয়েকদিন আপনার কাছে থাকবে, সুস্থ হয়ে হলো বাড়ি যাবে। তো আমরা হলো মার সাথে দেখা করার জন্য আসছি। এখানে দেখা করে আমরা এখানে বিকেলের দিক দিয়ে আবার সন্ধ্যার দিক দিয়ে চলে যাব।
ওয়াও, গাছের দিকে তাকাও উপরে,
এইটুকু ফুল দেখে এটা বলতেছেন।
কৃষ্ণচূড়া, কৃষ্ণচূড়া।
ফুলগুলো কি লাল হয়ে রয়েছে।
তো আপার বাসায় এত পরিমাণ গরম, তার মধ্যে আবার রান্না বান্না করতেছে, তো ঘ্যাসে একদম মনে করেন ঘর একদম ই হয়ে গেছে, অন্ধকার হয়ে গেছে গরমে।
হ্যাঁ, একটা অ্যাডজাস্ট ফ্যান লাগাইতে হইব।
হ্যাঁ, তাহলে ওই ঘরের মধ্যে ওই রান্নার কিন্তু একটা ই আছে, গরম আছে, আর ঘ্রাণগুলার কারণে আর বেশি হয়ে গেছে রুমগুলা।
হুম,
তা আমরা আসলাম একটু বাইরে হাঁটার জন্য, যেটা আসলে আমরা বিকেল হইলেই আপার বাসা আসলে আমরা হাঁটাচলা করি।
বাট বাতাস নাই।
প্রথমত আমি বলছি আসবো, সে আসবে না। পরে আমি যখন বের হয়ে গেছি তখন সে যেভাবে ছিল ওইভাবে একটা গামছা নিয়ে চলে আসছে। এখানে রাব্বিও আছে, যে এই যে এদিকে তেমন একটা বাতাস নেই, কিন্তু হালকা একটা শীতল একটা ঠান্ডা তো আছে, বাতাস না ঠান্ডা তো আছে একটু।
আস
কিন্তু এই যে আমরা হাঁটতেছি না, মজা পাইতেছি। যদি আমরা থাইমা যাই তাহলে গরম দিব। তো আসলে এখন পরিবেশগুলো এরকম গরম, যেদিকে তাকাবো ওদিকেই গরম।
এদিক দিয়ে তো নামা যাবে, রাইট?
আর যেখানে গোসল করবে তার নিয়ত হলো সে গোসল করবে, এই জন্য হলো সে এইভাবে চলে আসছে। না বলতেছে গোসল করবে, যাও গোসল করবো আমার কি, পচা পানিতে গোসল করবো আমার কি। একটা জিনিস শেয়ার করে দেখেন, আমার মেয়ে খেলতেছে মরিয়মের সাথে, মরিয়মের ফ্রেন্ড কি এটা কি কি গোলাপ খেলতেছে। ওই দাও আব্দুল্লাহ হয়, আব্দুল্লাহ, আবদিয়া, আবদিয়া, হাই।
কি খেলতেছে ওরাই জানে, ও চিনেই না আমগো।
আরে
ওই দেখ খাইছে রে।
ওরা তো বড় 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 পোলা বাইনের মধ্যে
না না, ও কি খেলতেছে? আবদিয়া কি খেলতেছে?
ওরা তো কিছুই পাওয়া যায় না, ও দৌড়াদৌড়ি করতেছে।
আবদিয়া কি লাফাইতেছে? কি অবস্থা আবদিয়ার?
ও খাইছে কিছু?
এই একটুখানি এই যে পরোটা খাইছে, তাই না? লাফাইতেছে,
আরে আল্লাহ,
একটু লাফাইতেছে কেমন, খুশি তো নাই মানে তুমি খেলতেছো? ও আমাদের দেখাইতেছে, ও খেলতেছে সবার পিছন পিছন করে। ভবিষ্যতে বিয়া শাদী দিমু, যদি আসতে মন চায় দেখে দেন।
দেখছেন?
এই তাকাও, এই তাকাও, হ্যাঁ এই তো, এই তাকাইছে।
হুম, কিছু কিছু করবো।
বৃষ্টি যাইলে আমিও গোসল করবো। এই যে আবদি আসছে, হয়ে গেছে খেলা হয়ে গেছে। আসতে মা, আস্তে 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 আস্তে।
লাল হয়ে গেছে গা। আরে মেয়েটা রোদে
আল্লাহ রে, দেখি তো, দেখেন একটু একটু ফেসটা দেখাও তো, দেখেন কি করছে, চেহারা করছে না কি করছে।
রোদ না অরণ হয়ে গেছে খেলতে খেলতে।
তুমি খেলছো? হুম,
আমার বান্ধবী রে
ওই একটা গেছে গা, লাল হয়ে দেখ না, এই তোমার তিনটা লাল হয়ে গেছে গা।
লাল টুকটুক হয়ে গেছে এক একজনের চেহারা দেখেন কি খেলাটা খেলছে।
ওরা খেলে।
খেজুর, আবার কৃষ্ণচূড়া গাছের ফুল, দেখতে এই জায়গাটা কত সুন্দর লাগতেছে। আর আগে কিন্তু এই জায়গা বেশি ছিল। এই যে দেখো কত সুন্দর ফুলের পাতা পড়ে আছে, কৃষ্ণচূড়ার ফুলের পাতা, পাপড়ি।
এগুলা কিভাবে গেছে তা
হুম, বৃষ্টি পড়তেছে, কত সুন্দর দেখছো?
পরে না।
লাগে যে কাইটা কাইটা ওরকম ভাবে বানাইছে যে ছোট গাছগুলা
এই যে দেখো,
হুম
ইয়া করবে
দেও আবদে কাছে দেও, আবদে দেখেন মাথার উপর উঠছে
একদম এইভাবে এইভাবে ছড়ায়
হুম একটা পেঁচানো।
আম্মু।
গাছ কিন্তু একটাই
আর কৃষ্ণচূড়া গাছ কিন্তু অনেক মানে লম্বা হয়, গাছ থেকে ডাল পড়া অনেক বেশি মুশকিল হয়ে যায়। এই জন্য এই এই ফুলটা মানুষের হাতে খুব কম দেখা যায়, গাছেই থাকে। এই যে গোলা সুট খেলে এই খেলা পা ফলাইছে একদম ব্যথা করে, এখন কান্নাকাটি করতেছে, এখন নামতাছে না, দেখেন কেমনে যাইতেছে। এই যে ফুল, এটা হচ্ছে বিস্কিট ফুল সাদা। জুতাটা খুলে দাও,
ফুল এমনি ছিল।
খুব সুন্দর। তো এই যে সাবিনা পুরো দুপুরে রান্না বান্না করছে, ইলিশ মাছ ভুনা, ভেন্ডি ভাজি আর ডিম ভুনা, আমার দুপুরের খাবার আমাদের। তো যে আপুর বাসায় আসছি, আপুর বাসা থেকে এখন চলে যাব। মা এখন সুস্থ আছে, সবাই দোয়া করবেন মার জন্য। আসলে গরমের সময় তো, গরমের কারণে মা হলো হঠাৎ একটু অসুস্থ হয়ে গেছে। তা আমি হলো থ্রি পিস আনছিলাম মার জন্য, বোনের জন্য। তো যাওয়ার টাইমে হঠাৎ মনে পড়ছে, আর আমি নিজের জন্য থ্রি পিস আনছিলাম, ভাবছিলাম এখানে এসে বানাবো তারপর পরবো, কিন্তু আসলে ওই সময়টা নাই, ঢাকায় চলে যাচ্ছি।
দেখি থ্রি পিস দেখি, এটা দেখি।
এটা এটা হলো মার জন্য,
এটা আমার বউয়ের নজর দিবি না।
এত চটকানা
এটা হলো মার জন্য আনছি, এই যে এই থ্রি পিসটা হলো মার জন্য আনছি।
তোর বোন কয়দিন একটা লাল একটা পরলো, এই
এটা হলো ওড়না,
আমার আমার বউ সব লাল পরবো,
তোর তো লাল পছন্দ।
আর এটা হলো সালোয়ারের কাপড়, এটা হলো জামার কাপড়।
আমার বউর পছন্দ।
তো এটা হলো মার থ্রি পিস।
এটা আমার দিয়ে যাওয়া সম্পূর্ণ দিয়ে যাওয়া টাকা
ওই তুই ওটা নিবি না, ওটা তো ওরা আমার বউ অনেক পছন্দ করছে, ওটা তুই নিবি না, তোরা আমি অন্যটা কিনে দিম।
তোর কিনে দে,
আর এই যে হলো সাবিনাপুর জন্য আমি,
কিনে দে
তোর জন্য যে ম্যাজেন্ডা নিয়ে আইছি নে।
আচ্ছা আমি এক কাজ করি, আপনার দুইটা, এই দুইটা দিয়ে দেই, এই দুইটা আপনার moriom একটা বানাক, আপনার একটা বানাক। আবার থ্রি পিস তো সবাই পছন্দ করে, তো ম্যাচিং ম্যাচিং বানাই
হ্যাঁ এটা ঠিক, এটা আত্মরঙ্গি সুন্দর।
না। ওরা মামি সবসময় হলো ম্যাচিং ড্রেস বানাতে চায়, তো গস কাপড় কিনা বানায়, তো তার চাইতে ভালো আমি দিই দুইটা, দুজনে দুইটা দিই, দুজন দুইটা বানাই, দুই তিনটা মানে কি
আর পরিও। আচ্ছা আমার দুই তিনটা থ্রি পিস দিয়ে দাও, যে কটা আছে
তাহলে টাকা দে,
টাকা দিতে
তিনটা দিয়ে দাও, আমি টাকা দিয়ে দিই।
তাহলে টাকা দে।
এক একটা থ্রি পিস বারোশো টাকা টাকা
আচ্ছা কয়টা দিব এখন?
এক একটা থ্রি পিস আটশো পঞ্চাশ টাকা কইরা, আর ওই যে ওটার দাম হচ্ছে গিয়ে এক হাজার পঞ্চাশ টাকা।
গিফট দিতেছি, তারপরে আবার চাই, ডাবল চাই, ডাবল নিলে টাকা
কোন দেখা যায় ওইটা তো আমি নিব।
ওইটা ওইটা এক হাজার পঞ্চাশ টাকা, এটা হচ্ছে গিয়ে আটশো পঞ্চাশ টাকা করে।
টাকা আচ্ছা
দেখা ভাই থ্রি পিস দে।
আমি গিফট দিতেছি ঈদের উপলক্ষে, তার মধ্যে আবার তার মধ্যে আরো চাই।
ওর ওইটাই পছন্দ হয়েছে, যেটা দেখে কালা কালা ওইটাই ওর।
শাড়িটা বইটাই রাখছিলাম, শাড়িটা হলো বটা ইয়ে হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে গা। ওটা কোনো বিষয় না, টাকা দিয়ে ঠিক হয়ে যাবে ওখানে। এই যে ধরেন,
আচ্ছা এই থ্রি পিসটা কেমন সুতি আমি লোক বানাবো বুঝছো,
আমি একটু দেখাই।
আল্লাহ, কালামকারি পিওর সুতি, এর থেকে ভালো সুতি আছে নাকি বেটা?
কালামকারী থ্রি পিস,
মানে একদম শর্ট হাতা দিয়ে বানাবো যে এতটুকু যেটার মতো করে
এই যে এই যে এই যে থ্রি পিস গুলো, এই যে ওড়নাটা
আমার পেজে কোনো নষ্ট থ্রি পিস নাই, হ্যাঁ, যেগুলো আছে একদম কোয়ালিটিফুল।
আমি বানাবো না, আমাকে প্রচুর গরম ভাই আজকে, আমার গরমে মানে
এই যে
দামটা একটু বেশি কিন্তু কোয়ালিটিফুল থ্রি পিস রাখি
খারাপ লাগছে।
এই যে দেখেন থ্রি পিসের ওড়নাটা দেখছেন?
আমরা অলওয়েজ।
দেখেছি না।
ওড়না দেখছেন?
আচ্ছা দুজনে মামাইয়া বানাই দিয়া ডিস্কো ডিস্কো করবি।
মা মেয়া বানায় বানায় দুটা ভাবলাম যে দিয়ে দিই। নেন
হয় এখন দিয়ে দিবা, দুই চার দিনের মধ্যে বানায় ফেলাইবা।
থ্রি পিস আর লাগে থ্রি পিস বানাইছ না, এই বানাই দিস কি জামা জানি
না না না, থ্রি পিসই পড়ুক, থ্রি পিস পরলেও ভালো লাগবে ওরে।
থ্রি পিস পরলেও সুন্দর লাগে, থ্রি পিস পরলেও সুন্দর লাগে। মানে সবসময় ও গোল্ড ড্রেস তো পরেই মরে, মাঝে মাঝে
নাড়াকাটি বানাবো মামাইয়া দুজনে বানাবো।
হুম, সুন্দর
থ্রি পিস পরলেও সুন্দর লাগে।
এটা দোকান
লাগবো।
এই এটা বইটা দেখি কোন কত বোর্ডের সামনে শেষ না? এই যে তাহলে আপনি লালটা রাখবেন না, লালটা?
এটা দিয়ে দাও সাবিনারে,
না ওটা ওটা আমি
তাহলে এই যে আপনার জন্য এই যে এটা আনছিলাম,
দেখি ওটা এই কাজ দেখি,
সিকোয়েন্সের কাজ করা,
এটা এগারোশো পঞ্চাশ টাকা।
এটা ঠিক আছে, ঠিক আছে।
এটা তো ঈদের উপহার, এটা উপহার।
এটা উপহার নি, তা যা, এটা তোরে ফ্রি।
ওই যে ওইটাই আমি দিয়া গেলাম ওরে।
এটা হলো, এটা বলবো না, এটা বলে দেবো আমার মেয়ের শরীরে।
হুম হুম এটা জানা লাগবে না, এটা হচ্ছে পাথরের তো বাবুর জন্য প্রবলেম হইব, পাথরের কাজ করা তো।
এই পাথরটা দেখে কিন্তু আমি তখনই আনি নাই, তুমি ভুলে গিয়েছো কেন বাবু?
এ আচ্ছা সাবিনা আপা, এটা আমার আমার মাপ বানাই দিতে পারবি?
আমি জানি,
হ্যাঁ পারবো,
মাপ দিয়ে পাবি কই? আমার থ্রি পিস আছে তোর কাছে?
না আছে মার কাছে মাপ নিয়ে নেই একটা,
তো ধর
তো দিয়ে যাবে বানায় রাখো।
মা বানায় রাখবো না, মা কাছে গিয়ে ধর
মা বানায় রাখবো না, ওই ব্যাগটার মধ্যে ভরো।
ওর কি কি আছে?
তাহলে বানায় রাখলে তুমি পরবা কেমনে?
বানায় রাখলে মা যাইবো না
আবার আইবো না
ঈদের সময় বাড়িতে আইবা?
ঢাকায়, তখন নিয়ে যাবো।
কুরবানিতে আইবো বলে
কোরবানি তো হ, কোরবানি তো আমি তাহলে আমার লেগে এটা আর এটা বানাই
আবে আবার এটা বানাইতে
আমি নিয়ে
তো ঈদ দি কয়দিন পর তো থাকতেই যাও,
আপনি না দুটা বানাই রাখলে আমার নিয়ে
ঈদ এসে তিন চার দিন পর।
আচ্ছা তো মার কাছে আমি দিয়া দিই।
না হন আগে জামা যে আছে ওই ওই জামা বানাইলো
হ্যাঁ ওই মাস হয়ে যাবো গা। ওই যে নীল কালার,
কি খবর?
নীল নীল থ্রি পিস
ওই যে একলা একলা খেলতে
হ্যাঁ হ্যাঁ নীল
দেখি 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 দেখি
খেলতে আমাকে দাও দাও নিচে।
এই মরিয়ম, দাওটা দাও তোমার দাদিরে,
দিবি
সালোয়ার ওই যে এটা বানাই রাখো, কালোটা সালোয়ার আমি ওয়াশরুমে রেখে এসেছি।
দাও দাও।
হ্যাঁ ওইটার মাপে বানাইবা। তাহলে মার কাছে দুটো ছুটি দেন।
এই দুইটা বানাইতে দিয়ে দিব,
হ্যাঁ মার কাছে দিয়ে দেন, মা বানায় রাখবো না।
তাহলে আমি একটা বানা রইলাম।
তো মা হলো চলে যাবে, মাকে হলো অনেক জোরাজোরি করতেছে আমার বোন, আমাকে মরিয়ম কান্নাও করতেছে, কিন্তু মা হলো থাকবে না। আসলে নিজের বাড়ির শান্তি আলাদা, নিজের বাড়িতে যদি না খায় তাও শান্তি আলাদা।
আছে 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 যাই গা
এখন মা হলো চলে যাবে, মা এখন
কথা কইতেছি
ও না ও না গো
সুস্থ, মা কিন্তু চলে যাবে। এখন বাবাও আছে, বাবা বাবা
সুস্থ তো এখানে আগে আমি ভাত খাওয়াই দিছি জানেন।
ও না যাই গা।
হলো গাড়ি নিয়ে আসছে মার জন্য, চলে যাবে।
হ্যাঁ আবার আমনে আবার আমনে
আম্মু
ছোট বোন, মা, আব্বা সবাই যাবো গা।
আসো আপনি আসো, ময়ূরম আসো। এ টাকা আম্মু কে দিছে টাকা?
আপু আপু
টাকা কে দিছে? হুম দিছে, কইতেছে না না টাকা দিছে, মানে ওই যে টাকা দিছে।
কে দিছে?
আমার জাতিরা আছে
দা দাও আমার মেয়ের টাকা দাও, নতুন টাকা দাও আমার মেয়ের। আর নানা হলো আবদিয়া, নানা হলো আবদিয়াকে টাকা দিছে। তা আসলে আজকে হলো আমাদের চলে যাওয়ার কথা ছিল, আজকে আমার সন্ধ্যাবেলা যাওয়ার কথা ছিল, আপুদের সকালবেলা। তো তারা হলো চলে গেছে সকালবেলা, আর আমরা হলো আপুর বাসায় আসছি, এখান থেকে আমরা চলে যাচ্ছি। সন্ধ্যার আজান দিয়ে দিছে, মা একটু অসুস্থ ছিল এই জন্য হলো আহ ওরকম সবকিছু ঠিকঠাক মতো হয় না, একটু এলোমেলো হয়ে গেছে।
মাহিনুর গেছে গা এগারোটা বাজে, মিম যেতেছে গা, মিম ওইখানে মিম যেতেছে গা ঢাকায়।
তো আমরা এখন রওনা দিব, চলো আজানটা শেষে যাই।
আজানটা শেষ হোক।
হুম আমরা তুমি এটা রেখে দাও, আপু রেখে দাও, রেখে দাও, তোমার কত খেলনা বাসায়, রেখে দাও। এই তো গুড, চলো আমরা যাই গে।
তোমার তোমার শরীর কি এখনো সত্যি ভালো লাগতেছে কও?
মা আমরা সবাই চলে যেতেছি, মা যাবে এক সাইড দিয়ে, আমরা যাবো আরেক সাইড দিয়ে।
জুতা ছাড়া না রাইতে গাড়িতে তোমার আনছো হয়।
চলো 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 চলো, ওই যে রাব্বি চলে আসছে।
ও মা, মা
মা ভালো মন্দ ফোন দিতে দিও।
এই কাকা খেয়াল রাখেন কিন্তু।
আবার রোদে পাঠাই দিও না বাদাম খেতে লিগা।
রোদ গরম আর গরম, চলো আমরা চলে যাই, চলো। রাব দিয়া মনে করতেছে ভ্যান যাইছে, আমরা যাবো না, এটা মনে করতেছে।
যাবো।
হয়েছে ভালো করে রাখ। দুইটা দেন, আমার খুব পছন্দের একটা ফল। আমি আজকে মানে আসতেছি আলাদা।
লবণটা আলাদা দেন ভাই।
তখন তো আলাদা দেওয়ার কোনো পদ্ধতি নেই। আপনাদের
আচ্ছা এটা মধ্যে দেন। এই আমি হলো খুঁজতেছিলাম, আসার সময়ও খুঁজছি কোথায় পাবো কোথায় পাবো। তুমিও খাবা? আপনাদের একটা দাও, আরেকটা দেন তো।
না আমি খাবো না, তুমি দুইটা খাবা?
খাবা না? তা আমার একটা দেন। কত করে?
বিশ টাকা করে বললাম।
বেশি হয়ে গেল না?
এগুলো তো দশ টাকা করে।
সবার দ্বারা যারা কিছু আপনাদের
দশ টাকা করে দিলে ভালো হয় না?
সবার দ্বারা বেশি আপনি জিজ্ঞেস করে দেন কয় তারে বেশি।
হুম আমরা হলো তিন প্যাকেট রাখলাম জাম, তিন প্যাকেটের দাম নিল হলো কত টাকা যেন?
এইখানে কি বিশ? ষাট টাকা।
ষাট টাকা রাখলো তিন প্যাকেট জাম। এই প্যাকেট গুলো দেখেন, কিন্তু জামগুলো অনেক কিউট কিউট। এই বছর জামগুলো মজাই, কিন্তু অনেক দাম নিচ্ছে।
জামগুলো মজা।
আমি বাড়িতে গেছি, আমি অনেকবার খুঁজছি,
আমি হলে জীবনও খাইতাম না এত দাম দা।
তাই আমার অনেক পছন্দ, মানে এটা হলো আমার ফেভারিট একটা ফল।
কোয়ালিটি ফুল জাম।
এটার উপরে আমার কোনো ফল নাই, এটা পছন্দ করি। তারপরে যে কোনো ফল আমি একটু একটু খাই, এটা হলো আমার সবচেয়ে ফেভারিট ফল। কিন্তু এই ফলটাই কম, বছরে একবার সিজনেবল।
দশ মিনিটের রাস্তা আমরা কয় ঘন্টা ধরে বসে আছি?
বেশি না, আধা ঘন্টা এক ঘন্টা,
আধা ঘন্টা কেন, এক ঘন্টার বেশি, দুই ঘন্টার মতন।
দুই ঘন্টা না, এক ঘন্টার মতো।
কতক্ষণ ধরে বসে আছি জ্যামে? জ্যামে দুই ঘন্টা এক ঘন্টা হয়েছে। যে জায়গায় আমরা দশ মিনিটে চলে যাই ওই জায়গায় এক ঘন্টা বসে আছি।
কিন্তু হাঁটলে যে তোমার আধা ঘন্টা লাগতো, আধা ঘন্টা হাঁটতে পারতা তাহলে?
ওটা সম্ভব নাকি? এর আগেও একবার হয়েছে যে জ্যামে পড়ে গেছিলাম, তখন তো ঈদের টাইম ছিল না, ঈদের আগের টাইমটা ওই রাস্তা ই ছিল, ব্রিজ ভাঙা গেছিল, পোস্ত খোলা বন্ধ ছিল, ওই কারণে জ্যামে পড়ে গেছিলাম।
ওই যে উপরে না পোস্তগোলাটা বন্ধ ছিল
আজকে আবার এই যে বাসওয়ালারা দুই নম্বরই করে শুরু করছিল, জোর করে হলো আমরা যাইতেছি আমাদের গন্তব্যে।
আমার জন্য আর কি এই রাস্তাতে যাইতেছে।
হ্যাঁ, নাহলে গাড়ি ঘুরাই আমাদের হাঁটাইতো, আমরা আধা ঘন্টা হাইটে আমাদের ইয়ে আসতে হইতো।
আমি পুলিশ আমি পুলিশকে কল করতে লইছিলাম, একটু লেগা বাচ্চা গেছে।
যখন পুলিশে ধমক দিছে তখন এই যে গাড়ি তারা নিতেছে, না হলে হলো আমাদের হলো অন্য জায়গায় নামা দিত, আধা ঘন্টা হাইটে হলো আমাদের আসতে হইতো।
হুম, চলো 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 চলো।
তো আমরা এখন বুড়িগঙ্গা নদীর মধ্যে আছি, চারপাশে ঝকঝমক, আর পানি অনেক বলছি কিন্তু অনেক বেশি, বর্ষা শুরু হয়ে গেছে।
অনেক বেশি এখন বর্ষা শুরু হয়ে গেছে না,
আর পানি কিন্তু একদম কালো ছিল, এখন পানি কালো নাই, এখন পানি অনেক পরিষ্কার, একদম নদীর পানির মতো হয়ে গেছে গা এখন বুড়িগঙ্গার পানি।
এখন পানি অনেক পরিষ্কার,
এটা যাইবো কোন জায়গা? তুমি কি আবার যাবো ওই জায়গায়? ওই জায়গাতে আবারও অপেক্ষা করতে হয়।
কিছু করার নাই না, ওই জায়গা থেকে রিক্সা যায় না।
ওই জায়গায় তুমি যাও। এই যে আমাদের বাসা চলে আসছি। আপনি এখন বুঝে আর মানে আমাদের বাসা বুঝে যে ওই দেখা যাইতেছে গা, আগে যাইতেছে গা। দাঁড়াও আম্মু, আমাদের জন্য দাঁড়াবে না? দাঁড়াবে না তুমি? আসবো? আচ্ছা আসতেছি, চলো।
চাবি কোথায়?
চাবি, চাবির কথা তো আমি কইতে পারি না। মাশাআল্লাহ গো, আপনি যেই খেলাধুলা করলো আজকে।
হুম, মাশাআল্লাহ। ও আছে, এই যে এই সুইচটা আছে না, পাইতো না, এখন পায়।
হ্যাঁ এখন দিয়ে ফেলায়, এখন কি ই করে লাগাই পায় না?
হ্যাঁ,
আপনি দাও তো সুইচ দাও তো একটু। দেখেন আমার মেয়ের কি অবস্থা হয়েছে গরমে, আমাদের প্রত্যেকটা মানুষের অবস্থা খারাপ হয়ে গেছে, এত পরিমাণ গরম। ছিম খুল যা আপনি, ছিম ছিম খুল যা, ছিম ছিম খুল যা। আর দাও দাও দাও, এই একটা দাও খাইবে। আবদিয়া দেখেন কান্না করতেছে। আবদিয়া মনে করছে সে আর বড় আম্মু বড় আব্বু আর আপা এই জায়গায় আছে, মানে তাবিয়া এই জায়গায় আছে।
এখানে আছে। হ্যাঁ,
এখন ও ঢুকেই বলতেছে আপা কই? হ্যাঁ মা, কি তোমার খেলনা? তোমার খেলনা ওই রুমে অনেক, আসো। তোমার খেলনা ওই রুমে কত রুম, কত খেলনা, যাও ওই রুমে খেলনা তোমার, যাও ওই যে বারান্দা থেকে নিয়ে আসো, যাও।
সব খেলনা ওই রুমে।
অনেক খেলনা আছে ওই এখানে না, এখানে এখানে না, এখানে না, ওই যে ওখানে বারান্দায়, বারান্দায় আছে। এই যেটার মধ্যে অনেক খেলনা, যাও।